আচ্ছা বন্ধু, যাই হোক, আজকে কিন্তু অনেক মজা হয়েছে বিজয় দিবস,
হ্যাঁ হ্যাঁ জোস বেটা,
হ্যাঁ মজা হয়েছে অনেক।
আর সেখানে কিন্তু অনেক সুন্দর লাগছিল।
জোস জোস। আচ্ছা
তোরটা তো বলবো না আর, কি বলিস তুই? টুটিলে তো।
আরে না না না
মজা কি?
দোস্ত, অনেকক্ষণ তো মজা হইলো, কি দাও লাগছে, কিছু একটা অর্ডার দে বল।
হ্যাঁ হ্যাঁ আমার ভাই প্রচুর খিদে লাগছে ভাই।
আচ্ছা অর্ডার দে, কি খাবি বল?
হ্যাঁ
আচ্ছা কি খাবি তোরা অর্ডার দে।
হ্যাঁ
দে না দে না দে।
আচ্ছা আমি দেখি কে আছে। এ ভাই কে আছেন?
আচ্ছা দেখ না,
ওই দুধ বাড়তি করে তিনটা চা দিয়েন তো।
কি রে ভাই, এটা কি? এটা কোনো কথা? দেখে কাজ করতে পারে না, দেখে চলাফেরা করতে পারে না। হ্যাঁ, কি বলছো তোমার কাজ? কি পুরা কাপড় নষ্ট করে বলছো, স্যার বলো মাফ করো।
তোদের কমন সেন্স নাই। সরি বল, সরি বল, সরি বল।
হ্যাঁ যাও এখান থেকে, যাও যাও এখান থেকে। ভাই কাজটা করছে হয়েছে, পুরো কাপড় নষ্ট করে দিছি।
আরে বলিস না, চা খাওয়ার মুডটা সব নষ্ট করে দিস বেটা।
এগুলোকে কাজে রাখে কি কাজে, দেশটা শুদ্ধ নষ্ট করে ফেলতেছে।
ছোট লোক বেটা, কমন সেন্স নাই দেখছস?
ওদের জন্য তো এই অবস্থা আজকে।
আচ্ছা সমস্যা নাই, বিজয় দিবস শেষ হয়ে গেছে বেটা, সমস্যা নাই, এটা দিয়ে মুছে ফেল, মুছে ফেল।
হ্যাঁ মুছে ফেল, সমস্যা না ভাই, এগুলো একদিনে ভালোবাসা ভাই।
কে আপনার জাতীয় পতাকাটি অপমান করতেছেন কেন? আপনারা তো জাতির বেমান, আপনাদের জাতীয় পতাকাকে অপমান করতেছেন, এটা তো খারাপ।
মামা, আমার টাকা দিয়ে কিনা আমার দেশের পতাকা, আমি যা ইচ্ছে তা করব।
মানে তোমাদের দেশের পতাকা মানি, এটা আমরা দেশ স্বাধীন করছি, আমরা মুক্তিযুদ্ধ হয়ে আমাদের অপমান করা হচ্ছে। এটা আমার দেশের পতাকা দিয়ে অপমান করা আমি জীবন থাকতে আমি হয়তো হয়তো হতে দেবো না।
আরে মামা দেখি দেশের জন্য আলগা ফিরে দেখাচ্ছেন, কি ব্যাপার মামা?
আমি জীবন দিয়ে রক্ত নিয়ে দেশ স্বাধীন করছি, আমি একজন মুক্তিযোদ্ধা।
এটা কোনো কথা?
কথা কেন?
হে মামা, এখানে কি হয়েছে রে? চল তো দেখে আসি। মামা, এখানে কি হয়েছে?
এখানে আমার দেশের পতাকা নিয়ে অপমান হতেছে, সেটা আমি কিনে নিয়ে নিয়েছি।
আপনি ওকে চিনেন? চিনেন ওকে আপনি? ও কেন, উনি কে? ও হচ্ছে একজন মুক্তিযোদ্ধা, ঠিক আছে?
ওনাকে চিনেন?
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।